আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে এসেছে। তো রেসিপিটি হচ্ছে ডিম আর আলু দিয়ে খুব সুন্দর মুচমুচে পরোটা, ভিতরটা সফট বাইরেটা মুচমুচে। তো প্রথমে আমি দু কাপ ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ এবং কিছুটা পরিমাণ সয়াবিন অয়েল দিয়ে দেবো। দিয়ে ভালো করে ময়দাটি ময়াম দিয়ে দেব যাতে পরোটাটি খেতে ভালো লাগে। তো এরকম দেখবেন যখন মুঠো হয়ে যাচ্ছে ভালো করে মেখে নেবেন, নিয়ে অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেবেন। তো অল্প অল্প জল দিয়ে করবেন, একসঙ্গে অনেক জল দিলে তাহলে পাতলা হয়ে যাবে, ডোটা ঠিক মতো হবে না। এবারে ডোটা তৈরি হয়ে গিয়েছে, দশ মিনিট রেস্টে রেখে দিলাম। একটি ডিম নিয়েছি আমি, ডিমটা ভেঙে নেব, তাতে একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব এবং কিছুটা পরিমাণ আপনারা পরিমাণ মতো আপনাদের পরিমাণ মতো কাঁচা লঙ্কা দেবেন। আমি এখানে তিনটা কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, দিয়ে দেব। অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো, জিরা আর মরিচের গুঁড়া দিয়ে দেবো। দিয়ে ভালো করে ডিমটি ফেটে নেব। একটা কাঁটা চামচ দিয়ে বা এমনি চামচ দিয়েও আপনারা ফেটে নিতে পারেন। এবারে ডিমটি আমি ভালো করে ভেজে নেব। ডিমটা এই ভাজাটা অন্যরকম হবে, যেমন ডিম ভাজা আমরা খাই ওরকম নয়। এবং আমি ডিমের সঙ্গে একটি আলু সিদ্ধ করে মেখে রাখা সেটিও দিয়ে দেবো। এরকমভাবে ডিমটি ভেজে নেবেন, নিয়ে আলুটা মেখে রাখা দিয়ে দেবেন, দিয়ে আস্তে আস্তে চারিদিক থেকে ভালো করে মেখে নেবেন। তো আমার পুরটি তৈরি হয়ে গিয়েছে। এবার একটি পাত্রে ঢেলে নেব। নিয়ে পুরটি তৈরি করতে খুব সময় লাগে না এবং খেতেও ভালো লাগে। এবারে ময়দা থেকে দুটো লেচি করে নেব, বড় বড় লেচি হবে। লেচিগুলো হালকা হাতে বেলে নিতে হবে ভালো করে, গোল গোল করে বেলে নেবেন ধীরে ধীরে, তাড়াহুড়ো করার দরকার নেই। এবারে পুরটি দিয়ে দেব, দিয়ে চারিদিক থেকে এভাবে আমি মুখ বন্ধ করে দেব। এভাবে পুর দিয়ে ভালো করে দিয়ে এভাবে মুখটি চেপে দিলেই তো এবারে আমি বেলে নেব ধীরে ধীরে, অল্প অল্প আটা দিয়ে ধীরে ধীরে বেলতে হবে, কেন ভিতরে পুর আছে তাই জন্য তাড়াহুড়ো করা যাবে না। তো আমার বেলা হয়ে গিয়েছে, উপর থেকে একটু জল দিয়ে কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেবো যাতে দেখতে ভালো লাগে। এরকমভাবে উপর থেকে জল দিয়ে নেবেন, নিয়ে হাত দিয়ে বসিয়ে দেবেন। তো এবারে চলুন পরোটাটা সেঁকে নেওয়া যাক।
খুব বেশি তেলও লাগে না, অল্প অল্প তেল দিয়ে ভালোভাবে ভেজে নেওয়া যায়। এরকমভাবে দুটো পিঠ উল্টে উল্টে ভালো করে ভেজে নেবেন, পুরো ফুলো লুচির মতো ভাজা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, পরোটাটা কত সুন্দর ফুলেছে, ভিতরটাও সুন্দর হয়েছে। আপনাদেরকে ভেঙে দেখিয়ে দেব। খুব অল্প সময়ের মধ্যে বাড়িতে বাচ্চাদের জন্য আপনারা তৈরি করতে পারেন এবং নিজেরাও খাওয়ার জন্য তৈরি করতে পারেন। তো বন্ধুরা দেখুন ভিতরটা কত সুন্দর লাগবে দেখতে, পুরে ভরা আলু আর ডিমের পরোটা। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।